এখনো কোনো মেসেজ আসে না। আপনাদের যাদের এরকম মেসেজ আসছে তারা হয়তো আপাতত কি করতে পারেন যে এখান থেকে এই যে এক্সপ্লোর অল অফারে যায়, মানে একদিন বা দুই দিন ওখানে ওয়ার্নিং দেয় যে আর কয়েকদিন চলবে, এরকম একটা ওয়ার্নিং দেয়। তো এই পুরো জিনিসটাকে হচ্ছে বন্ধ করতে হবে যেন মানে কোনো নেটওয়ার্ক আপনার অ্যাপসে অ্যাক্সেস করতে না পারে, জাস্ট নেটওয়ার্কটা বন্ধ করে দিতে হবে। সো অ্যাপসের নেটওয়ার্ক বন্ধ করার জন্য আপনি হচ্ছে প্রথমত আপনার এখান থেকে যাবেন হচ্ছে নেটওয়ার্ক, আমরা সেটিংসের ভিতর থেকে যাই, সেটিংসের ভিতর থেকে ফায়ারওয়াল বা আপডেট যে ইয়া আছে ফায়ারওয়াল লিখে সার্চ করি। এই দেখেন, এই যে ফায়ারওয়াল এন্ড নেটওয়ার্ক প্রোটেকশন যেটা আছে এই অপশন, ঠিক আছে। প্রথমত এখানে আসতে হবে। এখানে আসার পরে এই জায়গা থেকে আমরা যাবো হচ্ছে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিং এখান থেকে মেসেজ একটা আসলে এটাকে ইয়েস করে দেব। ইয়েস করে দেওয়ার পর এখানে যে নতুন উইন্ডো ওপেন হয়েছে এই উইন্ডো থেকে এই জায়গা থেকে আমাদের দুইটা নেটওয়ার্ক বন্ধ করতে হবে, একটা হচ্ছে ইনবাউন্ড আর একটা আউটবাউন্ড। মানে বাইরে থেকে যে নেটওয়ার্কটা আমাদের পিসিতে ঢুকে এটা যেন আমাদের ওই নির্দিষ্ট অ্যাপসগুলা কানেক্ট করতে না পারে, এইটা। আর আরেকটা হচ্ছে আমরা যেগুলো ব্যবহার করি এগুলো যেন এর বাইরে কোনো নেটওয়ার্ক না দেয়। এখানে প্রথমত ইনবাউন্ড নেটওয়ার্ক যেটা আছে এই অপশনটা সিলেক্ট করে এখান থেকে আমরা যাবো হচ্ছে নিউ রুলস। ইনবাউন্ড নেটওয়ার্কের জন্য নির্দিষ্ট কিছু রুল সেট আপ করবো। রুলসে আসলাম, আসার পরে এখান এই জায়গাতে যে অপশনগুলো আছে প্রোগ্রাম, পোর্টাল, তারপরে হচ্ছে আদার্স যা যা আছে, এখানে আমরা নির্দিষ্ট প্রোগ্রামের জন্য হচ্ছে রুল সেট আপ করবো। নেক্সটে গেলাম, দেওয়ার পরে এই জায়গাতে হচ্ছে কোন প্রোগ্রামের জন্য করবো সেই প্রোগ্রামটা সিলেক্ট করে দিতে হবে। আমরা করবো আপাতত ফটোশপ আর ইলাস্ট্রেটরের জন্য। আমাদের এখানে এই যদি উইন্ডোতে যাই, এখান থেকে অল অ্যাপস, অল অ্যাপসে যাওয়ার পরে মনে করেন যে ফটোশপ আমি 2023-এ যেটা আছে এটাই করবো। রাইট ক্লিক করে এটা কোথায় ইনস্টল করা আছে ওই সোর্স লিঙ্কটা ওপেন করতে হবে। ফাইল লোকেশন, লোকেশনে যাওয়ার পরে দেখেন এই জায়গাটা সি ড্রাইভের ভিতরে, আপনি চাইলে এটা অন্যভাবেও যাইতে পারেন। আপনি মনে করেন যে এখান থেকে দিস পিসিতে যাবেন প্রথমত, দিস পিসি কই গেল, দিস পিসিতে যাওয়ার পর এখানে লোকাল ডিস্ক সি, তারপরে হচ্ছে এখান থেকে প্রোগ্রাম ফাইলস, Adobe, তারপরে যে এখানে যা যা ইনস্টল করা আছে, ঠিক আছে। এই জায়গা থেকে লোকেশনটা সিলেক্ট করব। রাইট ক্লিক করে প্রপার্টিজে যে লোকেশনটা কপি করে এখান থেকে প্রপার্টিজ, এই দেখেন টার্গেট লোকেশন, এটা আছে কোথায়, সি ড্রাইভে প্রোগ্রাম ফাইলসের মধ্যে Adobe, তারপরে Adobe ফটোশপ, এই দুই পাশে কোটেশন আছে, কোটেশন বাদ দিয়ে আর কি সিলেক্ট করি। কোটেশন বাদ দিয়ে এখান থেকে কপি করলাম, কপি করার পরে এই জায়গাতে লোকেশন যে প্যাথ আছে এটাতে পেস্ট করে দিলাম, পেস্ট করে নেক্সট। এখন কি করব, ব্লক the connection, মানে ওই অ্যাপসে আর কোনো কানেকশন কাজ করবে না। নেক্সট, তারপর এখানে যা আছে নেক্সট, এই যে নাম দিয়ে দিই, মনে করেন যে PS23, এটাতে ব্লক করছি, যে কোনো একটা নাম দিয়ে দেন। এটা ইনবাউন্ড গেল। এরপরে আউটবাউন্ড সেম একইভাবে, এটাতে আউটবাউন্ডে সিলেক্ট করে এখান থেকে নিউ রুলস, তারপরে প্রোগ্রাম, সেম ওই যে কপি করা ছিল ওই জিনিসটাই, দুই পাশে কোটেশন বাদ দিয়ে, ওকে, ব্লক কানেকশন, এইরকম ভাবে এরকমভাবে আপনি মনে করেন যে আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর বা আদার্স যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটারে সেমভাবে ইনবাউন্ড আউটবাউন্ড দুইটাই ব্লক করে দিবেন কানেকশন। ব্লক করে দেওয়ার পরে সফটওয়্যার রানিং অবস্থায় আছে না, এটাকে কেটে দিয়ে পিসি দিতে হবে রিস্টার্ট, এখান থেকে রিস্টার্ট দিবেন, ঠিক আছে? পিসি রিস্টার্ট দিয়ে তারপর আবার চালু করবেন, ওই মেসেজটা চলে যাবে, আর কোনো সমস্যা আশা করি হবে না। যে কোনো অ্যাপসের Photoshop, Illustrator, Premiere Pro, After Effect যতগুলো অ্যাপস আছে, Adobe র যতগুলো আছে, প্রত্যেকটার ক্ষেত্রে সেম সলিউশন। এই হচ্ছে ট্রিটমেন্ট। এটা অ্যাপ্লাই করেন, আশা করি কাজ হবে।